ধোকার ডালনা তো সাধারণত ছোলার ডাল দিয়েই হয়ে থাকে। আজ আমি এই ধোকার ডালনাই তৈরি করব একটু অন্যরকমভাবে। আমি শুক্লা ব্যানার্জি, আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজ ধোকার ডালনাটা তৈরি করব লাউ দিয়ে। আমি একটা লাউয়ের এক চতুর্থাংশ এখানে ব্যবহার করেছি। তারপরে খোসা ছাড়িয়ে লাউটাকে টুকরো করে নিলাম। লাউগুলো টুকরো করে নিয়ে চারটে কাঁচা লঙ্কা আর এক ইঞ্চি আদা এই সব দিয়ে আমি লাউটাকে বেটে নেব। একদম মিহি করে বেটে নিতে হবে। এর সঙ্গে একটু দিলাম হিং, নুন আর সামান্য চিনি। দিলাম হলুদের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো। লাউটা বেটে নিয়ে এবারে ডাল বাটার পালা। আমি ছোট এক কাপ ডাল নিয়েছি, এখানে ছোলার ডাল আর মটর ডাল মিশিয়ে ছোট এক কাপ ভিজিয়ে রেখেছিলাম সারা রাত। তারপরে জল ঝরিয়ে সেটা বেটে নিয়ে এই লাউয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার ডাল আর এই লাউয়ের মিশ্রণটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। একটা পাত্রে, যেটাতে আমি এই ধোকাটা গড়ব সেই রকম পাত্রে একটু ঘি মাখিয়ে রেডি করে রাখলাম। এটা আমার ধোকা করার সময় প্রয়োজন হবে। সর্ষের তেল দিলাম খুব সামান্য, এক বড় চামচ মতো। দিলাম গোটা জিরে ফোড়নে। তেলটা সারা কড়াইতে মাখিয়ে দিয়ে দিয়ে দিলাম লাউ আর ডালের মিশ্রণটা। এবার এটাকে অল্প আঁচে সমানে নাড়তে হবে যতক্ষণ না এর জলটা টেনে যায়। ডালের সঙ্গে যেহেতু লাউ আছে তাই একটু জলটা বেশি বেরোবে। আর যখন এটা পাক দেবেন তখন অবশ্যই আঁচটা কমিয়ে নেবেন। এইটা যখন দেখবেন ডাল বাটাটা কড়াই থেকে ছেড়ে আসছে তখন বুঝবেন আপনার এই ডালটা তৈরি ধোকা গড়ার জন্য। এবার পাত্রটাতে আমি ছড়িয়ে দিলাম।
তারপরে হাতে ঘি মাখিয়ে গরম গরম অবস্থাতেই কিন্তু এটাকে একটুখানি একটা আকার দিয়ে নিতে হবে। আপনারা চাইলে থালার মধ্যেও এটাকে ছড়িয়ে দিতে পারেন। মোট কথা সমানভাবে যেন ছড়ানোটা হয়। আমি একটু পাতলা করে এই ধোকাটা তৈরি করব, খুব মোটা রাখবো না, তাই একটু ছড়ানো পাত্রে নিয়েছি। আর আপনারা যদি চান একটু মোটা করে ধোকাটা গড়বেন, একটু ছোট পাত্রে গড়বেন, তাহলে পুরুত্বটা একটু বেশি হবে। এইবার ছুরিতেও একটু ঘি মাখিয়ে নিয়ে একটু ঠান্ডা করে ধোকাটাকে কেটে নিলাম। ধোকার এরকম আকার হলেই ভালো লাগে, আপনারা আপনাদের মতো আকার করেই কেটে নেবেন। তারপর এগুলোকে ভাজতে হবে ডুবো তেলে। আমি অল্প অল্প কয়েকটা করে দিয়ে ভেজে নেব, না হলে কিন্তু একসঙ্গে দিতে গেলে সব ভেঙে যাবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার চেষ্টা করবেন। যদি ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে দেখে থাকেন তাহলে ফলো করে বরাবরের জন্য সাথে থেকে যাবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে উপরে থাকা বেল বাটনটা একবার ক্লিক করে অল করে দেবেন। তাহলে যখন যা ভিডিও আমি আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। আর পারলে একটা শেয়ার করে দেবেন, কারণ আপনাদের একটা শেয়ারে আমি অনেকের কাছে পৌঁছে যেতে পারবো। ধোকাগুলো অল্প অল্প করে ভেজে নিলাম। ভাজার সময় অবশ্যই আঁচটা কম করে দেবেন আর খুব সাবধানে ভাজবেন যেন ভেঙে না যায়। আমি খুব পাতলা করেই গড়েছি, তাই একটু সাবধানেই এগুলোকে ভাজতে হচ্ছে, কারণ ভেঙে গেলে কিন্তু দেখতে ভালো লাগে না। ধোকার মিশ্রণটা অর্থাৎ ডাল বাটাটা ঠিকঠাক করে পাক না হলে কিন্তু ধোকা যখন এইভাবে বড়ার আকারে ভাজতে যাবেন তখন তেলে দিলেই গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। তাই পাকটার দিকে অবশ্যই বিশেষ নজর রাখবেন। এবারে ধোকার ভাজার তেলে অল্প আর একটু তেল যোগ করে দিয়ে দিলাম গোটা জিরে, তেজপাতা ফোড়নে। ফোড়নের সুগন্ধ বেরোলে তখন এতে দিলাম ডুমো করে কেটে রাখা আলু। আমি এখানে একটা আলুকে আটটা টুকরো করে নিয়েছি, সেটাই এখানে ব্যবহার করেছি।
যেহেতু ডালনা, ডালনার আলু এইভাবেই কাটা হয়ে থাকে। আলুগুলো একটু ভেজে নিয়ে এতে দিয়ে দিলাম টমেটো, কাঁচা লঙ্কা আর আদা বাটা। তারপর এতে দিলাম হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, ধনে জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। শুকনো লঙ্কাটা এখানে আমি কম ব্যবহার করেছি। আর অল্প অল্প জল দিয়ে মশলাটা আলুর সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এতে পরিমাণ মতো জল দিয়ে ফুটিয়ে নুন, আর যখন পুরো আলুটা সিদ্ধ হয়ে যাবে তখন একটু চিনি দিয়ে গ্যাসটা বন্ধ করে দিলাম। গ্যাস বন্ধ করার পরে দিলাম ঘি আর গরম মশলার গুঁড়ো। আমি ধোকাটা দিয়ে আর কিন্তু ঝোলটা ফোটাবো না, সেই জন্য ধোকার ওপরেই ঝোলটা
ঢেলে দিলাম।
এবার এটা চাপা দিয়ে রাখবো পরিবেশনের আগে পর্যন্ত। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ।